অনেকেই মনে করেন অভিনেত্রী অপরাজিতার সঙ্গে বুঝি প্রেমের সম্পর্ক ছিল অভিনেতা ঋষি কৌশিকের। সত্যিই কি ছিল কোনো মন দেওয়া নেওয়া, নাকি পুরোটাই মানুষের বানানো গল্প? এই নিয়ে ঋষি মুখ খুলেছেন সম্প্রতি। সেই সময় নব্বই দশকের ছেলেমেয়েরা স্কুলে পড়ে। টেলিভিশনের পর্দায় উদয় হল এক জুটির বাঙালি ঋষি কৌশিক এবং বাঙালি অপরাজিতা ঘোষ দাস। একদিন প্রতিদিন কিংবা এখানে আকাশ নীলের মতো সিরিয়ালের রোম্যান্টিক নায়কনায়িকা জুটি তখন হিট। তাদের কেমিস্ট্রি দর্শকমনে এতটাই দাগ কাটে যে লহমায় তাদের নিয়ে নানা গসিপও তৈরি হয়। গুঞ্জরিত হতে থাকে, ক্যামেরা বন্ধ হলেও নাকি ঋষি অপরাজিতা প্রেম করেন। যদিও তখন এই নিয়ে একটিও বাক্য খরচ করেননি দুজনের কেউই। প্রায় এক দশকেরও বেশি সময় পেরিয়ে যাওয়ার পর অপরাজিতাকে নিয়ে মুখ খুলেছিলেন ঋষি। জানিয়েছিলেন সত্যি কি ছিল তাঁদের মধ্যে। এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গ উত্থাপন হতেই ঋষি ফস করে বলে ফেলেছিলেন, বলেই তো দিলেন গুঞ্জন। তাহলে কেন এই প্রশ্ন বলুন তো? ঋষি কি তবে অপ্রস্তুত হয়েছিলেন? তবে যা রটে তার কিছুটা ঘটেই থাকে। উত্তর যে দিতেই হতে ঋষিকে। অভিনেতা বলেন, আমি এবং অপরাজিতা খুবই গ্রহণযোগ্য জুটি ছিলাম একটা সময়। তিনি ছিলেন আমার সবচেয়ে প্রিয় সহ অভিনেত্রী। আজও আমি মনে করি ওই ছিল আমার সেরা নায়িকা। ঋষি বলেছিলেন, আমাদের পর্দার রসায়ন এতটাই বিশ্বাসযোগ্য ছিল যে ব্যক্ত জীবনেও অনেকে মনে করেছিলেন অপরাজিতা আমার প্রেমিকা কিংবা স্ত্রী। অপরাজিতার সঙ্গে চুটিয়ে প্রেম চলছে পর্দায়। আর কাজের ফাঁক পেলেই ঋষি ছুটছেন জেলায়, গ্রামে মাচাশো করতে। সেখানে পা রাখতেই গ্রামের মানুষগুলোর সরল প্রশ্ন, অপরাজিতা বৌদি আসেননি দাদা? আসলে গ্রামের মানুষগুলোর বদ্ধমূল ধারণা তৈরি হয়, ঋষির স্ত্রী বুঝি অপরাজিতাই। বিষয়টি নাকি ভালোই লাগত ঋষির। তিনি ভুল ভাঙাতেন না তাঁদের। মনে করে হাসতেন, পর্দায় বিশ্বাসযোগ্য অভিনয়ের কারণেই হয়তো গ্রামবাসীরা তাঁদের স্বামী স্ত্রী ভাবেন।